নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দেখুন একটা ইঁচড় নিয়ে চলে এসেছি, টাটকা তাজা একদম। তাই ইঁচড় দিয়ে আজকে আমি বানাবো কোপ্তাকারি। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। এবার আমি ইঁচড়টাকে বানিয়ে নেব। এঁচোড়ের কোপ্তাকারী কিভাবে বানাই আপনারা দেখুন, যেন ভিডিওটা দেখতে দেখতে কেউ চলে যাবেন না, এটাই আমার অনুরোধ। বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের সঙ্গে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হাতে একটু সর্ষে তেল লাগিয়ে নিলাম, এঁচোড়ের আটাটা হাতে লাগবে না তাই। বাটিতে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার এঁচোড়টা বানিয়ে নিচ্ছি। এঁচোড়টা আমি সরু সরু করে ফালি করে নিচ্ছি, আটাগুলো সব বেরিয়ে যাবে। এবার এঁচোড়ের মাঝের শীটটা বাদ দিয়ে দিচ্ছি। এঁচোড়ের খোসাটা আমি মোটা করে ছাড়িয়ে নেব। একটু বড় বড় করে সাইজ আমি বানিয়ে নিচ্ছি, কারণ আমি কোপ্তা কারি বানাবো, তাই খুব ছোট করে বানাচ্ছি না। দেখুন দেখুন আধখানা এঁচোড় আমি ছাড়িয়ে বড় বড় করে বানিয়ে নিয়েছি। এবার আমি এই এঁচোড়টা একটু কুকারে সিদ্ধ করে নেব। আর দেখুন অর্ধেকটা এঁচোড় আমি রেখে দিয়েছি, এই এঁচোড়টা আমার আজকে আর দরকার নেই। আমি কুকারে এটাকে সিদ্ধ করে নিয়ে আসি। কুকারে জল দিয়ে দিয়েছি, এঁচোড়গুলোও দিয়ে দিয়েছি। এবার একটু সর্ষে তেল দিয়ে দেবো আবার, তাহলে কুকারে গায়ে কোনো আঠা লাগবে না।
আর একটু হলুদ দিয়ে এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নেব। এঁচোড়টা আমি কুকারে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে আমি শিলে দেখুন ছটা সাতটা কাজু নিয়েছি, বেটে নেবো। কিছু মগজ নিয়েছি, বেটে নেবো। আদা, জিরে, লঙ্কা এগুলো সবই আমি শিলনোড়াতে বেটে নেবো। আর টমেটো নিয়েছি, ছোট টমেটো, তাই আমি তিনটে টমেটো নিয়েছি এখানে। টমেটোটাও বেটে নেবো।
কত ফুল ফুটেছে দেখুন গোলাপ গাছটাতে, দেশি গোলাপ, সেই জন্য এত কুঁড়ি এসেছে। দেখুন আজকে আবার বৃষ্টি হয়েছে, সেই জন্য অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছে। দেখছেন কি হয়েছে দেখুন, পাউডিগুলো খসছে এবার, বৃষ্টি হয়েছে না। কুঁড়ি দেখুন, শুধু কুঁড়ি দেখুন, শখানেক কুঁড়ি হবে গোটা গাছটা। দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মশলাগুলো সব বেটে নিয়েছি দেখুন। এখানে দইটা ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি গরম মশলা আমি বেটে নিয়েছি। ইঁচড়টা দেখুন সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে মেখে নেবো। আর এই ইঁচড়ের বীজগুলো আমি বের করে করে ফেলে দেবো। ইঁচড়ের বীজগুলো থাকলে এই কোপ্তা কারিটা ভালো হবে না। ইঁচড় যেন ভালো করে মোটা করে ছাড়িয়ে নেবেন, নইলে কিন্তু ইঁচড়ে কষা ভাব যাবে না, কষা লাগবে। তাই ইঁচড়টা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ইঁচড়টা আমি বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর ইঁচড়টা আমি এরকম করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এখানে আমি ভাজা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ চালের গুঁড়ো, চার চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি।
কোপ্তাটার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু আমি হাত দিয়ে আবার একবার মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, উনুন জ্বলে গরম হয়ে গেছে। এবার তেল ঢেলে দিচ্ছি, সর্ষে তেল, একদম খাঁটি সর্ষে তেল, বাড়িতে পিষিয়ে আনা। এঁচোড়টা মেখে নিয়েছি আর বেসন চাল গুঁড়ি দিয়েছি, কিন্তু আমি জল মেশাই নাই এতে। দেখুন নরম হয়ে গেছে ঠিক, এর বেশি নরম করবার দরকার নেই, কোপ্তাগুলো ভালো ভাজা যাবে এতে। এরকম করে দেবেন। দেখুন এক পিঠ উল্টে দিচ্ছি। এবার আমি এখানে কাঁচা লঙ্কা কুচি আপনার ব্যবহার করতে পারেন, আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই আর কাঁচা লঙ্কা দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে বলে। কোপ্তাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি সব। বাকি যেগুলো ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। এই কোপ্তা কারিতে আলুগুলো নিয়েছি, দেখুন লম্বা লম্বা পাতলা পাতলা করে বানিয়ে নিয়েছি। এরকমভাবে আপনারা কোপ্তা কারিতে লম্বা লম্বা করে আলু দেবেন। নিরামিষ এই কোপ্তা কারি খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেন এঁচোড়, এঁচোড় চিংড়ি, এঁচোড় ডালনা অনেক কিছু খেয়েছেন, কিন্তু এরকমভাবে একবার এঁচোড়ে কোপ্তা কারি বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি আলুগুলো কষে নেবো।
আলুগুলো লাল করে কষে নিয়েছি, এবার তুলে নেবো সব। এবার তেলে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিলাম শুকনো, গোটা জিরে দিলাম ফোড়ন। এবার আমি টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম এক চামচ। সব দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নেবো। এবার এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর কাজু মগজ ভেতরে রেখেছিলাম, কাজু মগজটা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মশলাটা এবার ভালো করে ভেজে নেবো। ভেটানো দইটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে ভেজে রাখা আলুগুলো কষে নিয়েছি ভালো করে। এবার জল দিয়ে দেবো একটু। কোপ্তাতে আমি লবণ দিয়েছি, এবার পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে দেবো। এখন একটু ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি।
এই ধনে পাতাটা আমার নামানোর সময় দেবো, তাই রেখে দিলাম। হয়ে গিয়েছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিই। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পরে আমি নামিয়ে নেব। কোপ্তাগুলো রসে কত সুন্দর দেখুন ফুলে মোটা হয়ে গিয়েছে, সব ফুলে মোটা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে দিই। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিই। ধনে পাতা কুচিটা দিয়ে দিই। সব শেষে আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এঁচোড়ের কোপ্তাকারী এবার আমি নামিয়ে নিয়েছি। একটু দেখুন রস রস হয়ে আছে, এই কোপ্তাগুলো সব এই রসটা টেনে নেবে, তাই আমি এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এঁচোড়ের নিরামিষ কোপ্তাকারী বানানো হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান গরম গরম ভাতে। এই এঁচোড়ের কোপ্তাকারী খুব সুন্দর লাগবে, নিরামিষ কোপ্তাকারী তো। দেখুন না একবার বানিয়ে খেয়ে, এইভাবে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।